আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রুমকি সিগনেচার কালেকশনের পেজ থেকে চলে আসছি রাতের লাইভে। একটা ছোট্ট বাবু সাইজের একটা লাইভ করব। binsaeed পরে আছি। এত সুন্দর সুন্দর binsaeed আসছে যেগুলা কি আপনাদেরকে না দেখায় আর থাকা যায়। একদম ফেস্টিভ্যাল কালেকশন। হ্যাঁ, সামারের ফেস্টিভ্যাল কালেকশন হচ্ছে বিন সাইদের, যেগুলো এখন আমি ধরে আছি। সো যারা যেখান থেকে জয়েন করছেন একটা ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দিন। এটা লাইটে সাউন্ড সব ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিন। একেবারে দশ পনেরো মিনিটের লাইভ হবে, জাস্ট চোখ জুড়িয়ে দেখবেন আর কি, তাড়াতাড়ি অর্ডার করবেন, that's it. So একদম ব্র্যান্ড নিউ একটা binsaeed নিয়ে আজকে দাঁড়িয়েছি। ওড়না হচ্ছে শিফনেরও আছে, প্লাস হচ্ছে লাক্সারির মধ্যেও আছে, স্টিচের মধ্যে সবগুলো আমরা অলরেডি আজকে দেখেছেন। আমরা কারিজমার একটা লাইভ করেছি। আমি চাইলে এই লাইভে হয়তো আমি কয়েকটা কারিজমাও দেখাই দিব স্টিচের মধ্যে। কারিজমার যেহেতু প্রেট কালেকশনও চলে আসছে। সো দেশে দেশের বাইরে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশে যে যেখান থেকেই জয়েন করছেন অবশ্যই ছোট্ট করে লাইভে এসে আগে জানিয়ে দিন কে কোথা থেকে এই মাত্র আমাদের সঙ্গে আছেন। আর একটু শুরু করার আগে আমি একটু শোরুম অ্যাড্রেসগুলো বলে দিই। সেটা হচ্ছে Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower এবং Chittagong এর Nasirabad এর Afmi Plaza. টোটাল আপা আমাদের পাঁচটা শোরুম এবং শোরুমে কিন্তু আমাদের কারিজমা কালকে ফ্রাইডে কিন্তু অলরেডি সব শোরুমে আপনাদের জন্য কারিজমাগুলো ভরপুর করে দিয়েছি। কি কি কারিজমা বলেন তো? কারিজমা নারাঞ্জি, কারিজমা সুইস, কারিজমা সিপ্রিট, সব কিছু। আমি এখনো কোনো কমেন্ট পাই নাই। যারাই জয়েন করেছেন দুইশো জন দেখতে পাচ্ছি অলরেডি চলে আসছেন, কিন্তু কোনো কমেন্ট পাই নাই। লাইভ কি দেখছেন নাকি দেখতে পাচ্ছেন না বলেন তো? দেখতে পাচ্ছেন ক্লিয়ার? আমাকে কোনো কমেন্ট পাই নাই। যারা একটু দেখতে পাচ্ছেন একটু হাই হ্যালো দেন, আওয়াজ দেন দেখি। বিন সাইদের একদম দারুণ একটা ফেস্টিভ কালেকশন নামছে, খুবই ছোট্ট একটা স্টক, যেটা কিনা চারটা মাত্র ডিজাইন, দুইটা হলুদ আর একটা গোলাপি, একটা আকাশি। হ্যাঁ, সো সুন্দর একটা পেস্টাল চার্টের মধ্যে যেহেতু আসছে, আমিও চিন্তা করলাম যে সামারে এখন যেহেতু আপনারা একটু ফেস্টিভ্যাল টাইপের কালেকশন যারা কটনে স্টিচ চাচ্ছিলেন তারা দেখে নিতে পারবেন। সাথে আমি কয়েকটা কারিজমাও দেখাই দিব। কোনো কমেন্ট পাচ্ছি না কেন? দুইশো আটচল্লিশ, আচ্ছা চলে আসছে অ্যাক্টিভ। আচ্ছা সোনিয়া আপা অ্যাক্টিভ বলেছেন। জিনাত আপা হ্যালো, কেমন আছেন? I am here. Okay Shuli আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন? রাত্রেবেলা অনেকদিন লাইভ করি না এত রাতে, তাই না? আজকে বারোটার সময় বেশি লেট করে ফেলছি, যদিও মনে হচ্ছে অনেকে ঘুমাই গেছে, বাট তারপরে কালকে ছুটির দিন যেহেতু এই কারণে একটু লেট করেই আসলাম। সো চলেন তো শুরু করে ফেলি একটু জলদি জলদি। এই যেটা হচ্ছে হলুদটার আরো একটা ডিজাইন, আমি যে হলুদটা পরে আছি এটার মধ্যে আরো একটা ডিজাইন। সো যারা কিনা কটন পছন্দ করেন, বেসিক্যালি এটা হচ্ছে কটনের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা binsaeed নামছে। হ্যালো আপু, হ্যালো কেমন আছেন? হ্যালো কেমন আছেন? না আপু, এটা কোনো ডিসকাউন্ট লাইভ না, এটা একদম একদম কালকেই আমার পাকিস্তানি শিপমেন্টের এটা নতুন স্টক হাতে পাইছি, সো এটা কোনো ডিসকাউন্ট লাইভ না। আমি তো পাকিস্তানি কোনো নতুন শিপমেন্টের উপর অবশ্যই ডিসকাউন্ট দিব না। আজকে সারাদিনে আমাদের আরেকটা লাইভ হয়েছে, একটু দেখে নিতে পারেন, সেখানে আমরা কারিজমাগুলো দেখিয়েছি, কারিজমার নতুন নারাঞ্জির একটা ক্যাটলগ দেখিয়েছি, কারিজমা সুইস হয়তো কালকে ইনশাল্লাহ হয়তো দেখাই দিতে পারি, বা কারিজমা অনিক দেখাই দিব যেটা, বা রিমও দেখাই দিতে পারি, ঠিক আছে? আচ্ছা কুমিল্লা থেকে, okay thank you, eagerly waiting for you. আচ্ছা ফাহমিদা আপু thank you. আপু সাইজ হচ্ছে thirty eight forty two forty six, thirty eight forty two forty six. চলেন জলদি জলদি দেখাই দিই, সবার ঘুম পাইছে মনে হয়, তাড়াতাড়ি আগে দেখাই দিই। সো বেবি ইয়েলো কালারের মধ্যেই দুইটা, আমি অলরেডি একটা বেবি ইয়েলো পরে আছি। যারাই দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি অ্যাটলিস্ট একটা হাই হ্যালো দিয়ে দেন তো, দেখি কমেন্ট পাচ্ছি না সবার। যারা জয়েন করে আছেন একটা ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দেন, দেশে বিদেশে যে যেখান থেকেই জয়েন করেছেন কিনা একটা ছোট্ট করে হাই হ্যালো অবশ্যই দিয়ে দিয়েন। আর কালকে শোরুমে কিন্তু অবশ্যই অবশ্যই মিস করেন না, কারণ কালকে ফ্রাইডে আছে, একটু সময় সুযোগ করে চলে যান। কালকে শোরুমে আপনারা নানান ইয়েগুলো পেয়ে যাবেন, সব কারিজমাগুলো সবই দিয়ে দিব। আচ্ছা তিরানব্বই জনের লাইক পেয়েছি, এখানে সাড়ে তিনশো আপারদের জয়েনিং দেখতে পাচ্ছি, বাট এখানে কি নেট স্লো নাকি? এখানে নেটওয়ার্কই নাই, কারণ কি? হ্যাঁ ইটালি থেকে, ওকে আপু, I just love cotton Bin Saeed. Okay এখন এই যে কটন binsaeed দেখে নিয়ে নিতে পারবেন। নেট একদম স্লো আজকে, রাতের বেলা লাইভ করতে গেলেই কোনো না কোনো কাহিনী শুরু হয়ে যায়। হাই আপু, মারুফ আপু কেমন আছেন? হাই আপু, রিনা আপু। আচ্ছা সো একটু সবাই জয়েন করুক, করতে আমি একটু দেখি লাইভটা একটু এখানে দেখি নেটওয়ার্কে মেবি প্রবলেম করছে, ততক্ষণে আমি একটু বলে দিই অলরেডি আমাদের নিউ ইয়র্কের এক্সিবিশনের কিন্তু আমরা প্লেস ডেট সব কিছু কিন্তু অলরেডি পেজে পোস্ট করে দিয়েছি। যারা নিউ ইয়র্কের অ্যাড্রেসের ব্যাপারে জানতে চাচ্ছিলেন ডিটেল কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে আপু। লেন্থ হচ্ছে ফর্টি ফোরে আছে, লেন্থ হচ্ছে ফর্টি ফোরে আছে। আচ্ছা এখানে নেটওয়ার্কে একটু ঝামেলা করতেছে, দেখেন তো আপনারা কি ক্লিয়ার দেখছেন না আটকায় যাচ্ছে লাইভ? হ্যাঁ ঠিক আছে, এই যে ইয়ে ভিউয়ার্স ফল করতেছে, দেখতে পাচ্ছেন অনেকে। কুমিল্লাতে শোরুম দিও, আচ্ছা ঠিক আছে। শাহিদা আপা হাই দিয়েছেন, আচ্ছা তাসনিম আপু হ্যালো দিয়েছেন। টুডে ড্রেস পেলাম, খুব সুন্দর হয়েছে, thank you. চুয়াল্লিশ সাইজ হবে আপু, ছেচল্লিশ নেবেন, চুয়াল্লিশ নেবেন না, কারণ হচ্ছে এগুলো আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ তিনটা সাইজে আসে, আর এগুলো অবশ্যই লুজ প্যাটার্নেই ভালো লাগে। আচ্ছা সবাই যদি লাইভটা ক্লিয়ার দেখেন একটা জাস্ট থামস আপ দিয়ে দেন তো, এখানে নেটওয়ার্কের ইস্যুজ আছে মনে হচ্ছে, এটা তো লোডই নিচ্ছে না, এখানে আমি ইয়ে করতে পারছি না। আচ্ছা হোসনে আপু হাই দিয়েছেন, ওকে thank you.
Okay, I think now okay. চলেন শুরু করে ফেলি। চারটা ডিজাইন বিন সাইদের আমরা দেখবো। যারা আনস্টিচ নিতে চান তারা একটু আজকে দিনের লাইভ থেকে একটু ঘুরে এসেন, কারণ ওখানে কিন্তু আমি অলরেডি কারিজমা দেখিয়ে ফেলেছি এবং কালকেও কারিজমা দেখাবো। কালকে ফ্রাইডে আছে, ইনশাল্লাহ কারিজমা দেখাই দিব। নতুন এক আরেকটা ভলিউম কটন ওড়নার মধ্যে অনেকেই কারিজমা চাচ্ছিলেন, ইনশাল্লাহ কালকে দেখাই দিব। আচ্ছা, ওড়নাটা হচ্ছে শিফনের ইয়েলো, আমারটা যেরকম এটাও আরো একটা ইয়েলো। আমি ইয়েলোর মধ্যে দুইটা ডিজাইন দেখাবো আজকে যেহেতু। সো ফার্স্ট একটা ইয়েলো, কুসুম ইয়েলো দিয়ে শুরু করতেছে। এটা একদম বিনসাইডের নিউ ভলিউম, পিওর কটনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আসবে, আলাদা করে এরকম করে কিন্তু ফেস্টিভ্যাল টাইপের যে লুকটা আসলে দেয়। লাইভ ক্লিয়ার আছে, ওকে thank you লোপা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? না আটকায় যাচ্ছিল আপু, এখানে আমার নেটওয়ার্ক একদম ফল করছে, হঠাৎ করে কেন যেন ওয়াইফাই কাজ করছিল না, সো আমি ভয় পেয়ে গেছি। সমস্যা নেই, আছে, thank you. Nigar আপু ক্লিয়ার আছে, okay thank you so much. আচ্ছা, এইটা হচ্ছে লংটা, আমি আবারও বলে দিই, যেহেতু এখন আপনারা এই স্টিচে একটু লংটা বেশি চাচ্ছিলেন, এটা কিন্তু লেন্থ বেশির মধ্যে আসছে, মানে হচ্ছে আপনার ফর্টি থ্রি লেন্থে, ফর্টি থ্রি প্লাস লেন্থে আছে, আর হাফ বডি পর্যন্ত এটা কিন্তু ইনার দেওয়া আছে। নর্মালি বিন সাইদের ফেস্টিভ্যাল কালেকশনগুলোতে ওরা এই জিনিসটা খুব মেনটেন করে, খুব সুন্দর করে এমব্রয়ডারি সামনে দিলেও, চিকেন কারি দিলেও ওরা হাফ বডি পর্যন্ত একটা পাতলা ইনার অ্যাটাচ করে দেয়, যেন আপনাদের মানে দেখতেও জিনিসটা সুন্দর লাগে, প্লাস হচ্ছে আনইজি একটা ফিল থাকে অনেক সময় লাইট কালারের ক্ষেত্রে সেটা থাকে না। ওকে, আর দেখেন স্লিভসের পোর্শনে কিন্তু অনেক চওড়া করে কাজ করা আছে, আমারটাও কিন্তু অনেক চওড়া কাজ, আমি আমারটাও দেখাবো, তখন ক্লিয়ারলি বুঝে যাবেন। ওয়াচিং কি waiting for N Y exhibition, Zinat আপু thank you, ইনশাল্লাহ দেখা হচ্ছে আপা, আমিও অনেক ওয়েট করছি, আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সো যারাই আছেন নিউ ইয়র্কের অবশ্যই মিস করেন না আপা। হ্যাঁ, আট এবং নয় তারিখে কিন্তু আমরা অলরেডি আমাদের প্লেসের ডিটেল কিন্তু পেজে পোস্ট করে দিয়েছি, যারা প্লেসের জন্য এই কয়দিন অ্যাটলিস্ট ওয়েট করছিলেন। ওকে, আচ্ছা মাহমুদা কনা আপু কেমন আছেন? অ্যাক্টিভ রুম কি, thank you. Ayesha আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। জেসমিন আক্তার হাই দিয়েছেন। ওকে, ওড়নাটা আপা এটা শিফনের, আমার ওড়নাটা যেরকম সেম অ্যাজ it is, এটা একদম কুসুম হলুদ বলে না, এটা হচ্ছে একদমই কুসুম হলুদ কালার। এটা একদম বিন সাইদের নিউ ফেস্টিভ্যাল কালেকশন, যেটা সামারে নামছে, সামার ফেস্টিভ কালেকশন হিসাবে। ওড়নাটা পিওর শিফনের মধ্যে খুব দারুণ করে সফটলি একদম খুব সুন্দর করে স্মার্টলি ক্যারি করার মতো ওড়নাটা দিয়েছে, খুব খুবই লাইট ওয়েটের। হ্যাঁ, সো লং হচ্ছে ফর্টি থ্রি প্লাসে আছে, body measurement thirty eight, forty two and forty six. Dhaka, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল, এবং আমাদের শোরুমেও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিন সাইডটা আমি আজকেই লঞ্চ করলাম, হয়তো কালকে না গেলে পরশু যাবে ইনশাল্লাহ। আজকে একটা কারিশমা পেয়েছি, পার্পেলটা, পার্পেলটা খুব সুন্দর পেয়েছেন, যাক খুবই ভালো কথা। পার্পেলটাই বেশি সুন্দর ছিল, সবার আগে শেষ হয়েছে, পার্পেলটা সোল্ড আউট অলরেডি নারায়ণজির, জানেন। আচ্ছা বাপি লিবা আপু হাই, রুমকি কেমন আছে? বিবি আপু হাই, কেমন আছেন? নাজার আপু হ্যালো দিয়েছেন, ওকে। বাকিরাও একটু ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দিয়ে অ্যান্ড স্ক্রিনশট নিতে ভুলবেন না। বেবি ইয়েলোটা যদি ভালো লেগে থাকে ইনবক্স করে ফেলেন।
সাইজটা মেনশন করে অবশ্যই ইনবক্সে করবেন, ঠিক আছে? আর এখন আমার এই লাইভে কি কারিজমা কয়েকটা দেখতে চান কিনা আমাকে কমেন্ট সেকশনে জানিয়েন, ঠিক আছে? এই লাইভেই বিন সাইদের সাথে কারিজমাও দেখিয়ে দিব কিনা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন। সুন্দর না এই বেবি ইয়েলোটা? একদম দিনের বেলা পরার জন্য খুবই জোস, ফুললি একদম ফেস্টিভ্যাল টাইপ। ওকে, আর হচ্ছে সালোয়ারটা আপা ওয়ান কালার হবে, সলিড কালারের মধ্যে। দেখেন একদম চমৎকার একটা কটনের মধ্যে সালোয়ারটা দিয়েছে। Okay, so next colour পিঙ্কটা দাও। হাই হ্যালো বিউটিফুল, কেমন আছো? ওকে রেবালি আপু কেমন আছেন? দেখতে চাই। আচ্ছা one two C. Okay Charisma বলেন তো দেখি, দেখাবো কারিজমা কয়েকটা। কারিজমা অনেক ডিজাইন নামছে আজকে, তো আমাদের মাশাআল্লাহ দিলে কারিজমার শিপমেন্ট নিউ ইয়র্কে পাঠাই দিছি। সো আমি কিছু ডিজাইন রাখছি যেটা আমি বাংলাদেশে লাইভ করব, আর বাকিগুলো আমি নিউ ইয়র্কে থেকে লাইভ করবো ইনশাল্লাহ। তো কারিজমা বেশিরভাগই বেসিকলি আমি প্ল্যান করছি আনস্টিচটা বাংলাদেশের জন্য, স্টিচটা আমাদের নিউ ইয়র্কের জন্য, বাট আমি কিছু স্টিচ বাংলাদেশের জন্য রাখছি যেগুলো আমি আজকে দুপুরেও একটা পরছিলাম, বাকি আরও কয়েকটা ডিজাইনও আছে। তো আসলে দেখে আমি নিজেও লোভ সামলাতে পারি না, মনে হয়েছে তাড়াতাড়ি আগে দেখাই। হ্যাঁ আচ্ছা আপু বলে দিচ্ছি, হ্যাঁ আপু দেখাচ্ছি, বলেও দিচ্ছি। আচ্ছা so this is pink one, but Charisma আপু একটু হাই রেঞ্জ তো স্টিচগুলো একটু এক্সপেন্সিভ হয়। এটা হচ্ছে কারিজমার একটা ইয়ে, যেমন বিন সাইদ sadabahar তিন চার হাজার টাকার মধ্যে কিন্তু ইজিলি পাওয়া যায়, বাট কারিজমা মানে পাঁচের নিচে ধরাই যায় না। হ্যাঁ পাঁচের নিচে কোনো কারিজমাই নাই। আপনারা যদি এমনি নর্মালি ওয়েবসাইটেও ভিজিট করেন কারিজমা দেখবেন প্রেট কালেকশন আসলে পাঁচের নিচে ইম্পসিবল হয়, নর্মাল printed গুলো পাওয়া যায় না। সো এই কারণে কারিজমা আমার কাছে একটু লাগে মাঝে মাঝে যে এক্সপেন্সিভ, বাট ওই যে কাপড় বেস্ট কোয়ালিটির কাপড় থাকে। সো বলেন এই পিঙ্কটা কেমন সুন্দর, বিন সাইদের পিঙ্কটা কেমন সুন্দর, নাইস নাইস নাইস, পিঙ্কটাও সুন্দর। আজকে কারিজমাতে এতগুলা পিঙ্ক ছিল, মানে সবাই কনফিউজড হয়ে গেছে যে আসলে কোন পিঙ্ক রেখে কোন পিঙ্ক নেবেন। দেখেন তো কেমন সুন্দর পিঙ্কটা। লং হচ্ছে ফর্টি থ্রি মতো লং আছে আপা, খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা পিঙ্কের মধ্যে কিন্তু কালারটা চমৎকার লাগছে না, খুব সুন্দর লাগছে। অ্যাক্টিভ আপু, thank you আপু। বাফেলোতে একটা মেলা চাই ইনশাল্লাহ, ঠিক আছে। রুমি চৌধুরী আপু বাফেলো থেকে আছে, ওকে thank you. আচ্ছা হাই আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, অসাম। আচ্ছা thank you. এইটা আপু একদম পিওর কটন, একদম তুলতুলা পিওর একটা কটনের দোপাট্টা দিয়েছে। যারা স্টিচ কালেকশন চান কিন্তু ওড়নাটা কটনে চান, আমি কিন্তু কোনো লাইক বাটনে ক্লিক দেখতেছি না। যারা বিন সাইদের স্টিচের জন্য ওই কয়দিন পাগল করে দিচ্ছিলেন, নতুন বিন সাইদ দেখাচ্ছি কিন্তু। Okay nice from U S A. Okay Fatema আপু, ইউএসএ যদি নিউ ইয়র্কের আশেপাশে থাকেন বা নিউ ইয়র্কে থাকেন অবশ্যই আট এবং নয় তারিখে চলে আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে বলে দিচ্ছি আপা, প্রাইস বলে দিচ্ছি। ওকে সো ওড়না হচ্ছে আপা এটা পিওর কটনের মধ্যে তুলতুলা একটা কটন, একদম খুব সুন্দর একটা কটনের সাথে ওড়নার কম্বিনেশনটা দিয়েছে। অ্যান্ড পিঙ্ক তো বুঝেনি, মেয়েদের একদমই ফেভারিট কালার। সো যদি ভালো লাগে ইনবক্স করবেন, সাইজ মেনশন করে। Thirty eight forty two forty six, thirty eight forty two forty six, Dhaka, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে এবং শোরুমেও আপনারা নতুন কালেকশন সবই পেয়ে যাচ্ছেন। সুপার, আচ্ছা মাশাল্লাহ, thank you. So done, প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। যারা পাকিস্তানি রিসেন্টলি কিনতেছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেহেতু আপু ইন্ডিয়ান ড্রেস নিয়ে একটা ইয়ে শুরু হয়েছে, অনেকেই এখন আমরা অনেকেই মানে ইয়ে করছি যে ঠিক আছে আর অর্ডার করবো না নতুন করে, এরকম টাইপের করার কারণে কিন্তু পাকিস্তানিও প্রাইস অলরেডি বাড়া শুরু করে দিছে এবং আনার কস্টিং প্রাইসও কিন্তু পাকিস্তানে তো অনেক বেশি, যতদিন যাচ্ছে একটু একটু করে বাড়তেছে। সো দেখা যাবে কি এখন আপনারা এটা হয়তো বিয়াল্লিশশোতে দিচ্ছেন, আগামী দুই চার মাস দেখতে দেখতে দেখবেন যে বিন সাইদও সাড়ে চারের কাছাকাছি প্রাইসে চলে যাবে, দুই তিনশো টাকা করে তখন কিন্তু বাড়তেই থাকবে। হ্যাঁ, সো আপনারা যদি মনে করেন যে হ্যাঁ ঠিক আছে স্টিচ পরেন রেগুলার নিয়ে নিতে পারেন, কারণ প্রাইস বাড়বে, প্রাইস কমার কোনো সম্ভাবনা নাই। আর পাকিস্তানি ড্রেসের প্রাইস কমার কোনো সম্ভাবনা নাই, যতদিন যাচ্ছে প্রাইস বাড়তেই থাকবে। সো এই টাইপের স্টিচগুলো বিয়াল্লিশশো টাকায় এখন কিন্তু এটা বেশ রিজনেবল পাচ্ছেন। মোটামুটি ঈদ আসতে আসতে এগুলো সাড়ে চারের উপরের দিকে চলে যাবে। ওকে, সো চার হাজার দুইশো টাকা প্রাইস। নেক্সট আমি চলেন তো একটা সুন্দর আরেকটা কালার দেখাই ফেলি। আপু বলে দিয়েছি চার হাজার দুইশো টাকা প্রাইস, ঠিক আছে? কাম ডালাস প্লিজ। আচ্ছা ঠিক আছে, আগে নিউ ইয়র্কের আপারা মন খুলে শপিং করে নিক, তারপরে ডালাস আসবো, সমস্যা নাই। সালাম, watching from U S A new new Hydra Park. Okay Lucky আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় আপু সাথে সাথে বলে দিল। আচ্ছা রুমি আপু, আচ্ছা বাফেলোতে আসলে আপনার সাথে দেখা করবো। আমি কিন্তু এবারও বাফেলো গেছিলাম, আমি কোনো পোস্ট টোস্ট দেই নাই, বাট বাফেলোতে কিন্তু আমি এবারও গেছিলাম। হ্যাঁ রুমি আপু আপনাকে এবার আমরা অবশ্যই নক দিব ইনশাল্লাহ। আচ্ছা শারমিন আপু নাইস কালেকশন, thank you. আচ্ছা এটা হচ্ছে আরেকটা গর্জিয়াস। দেখেন আপনি যখন কটনের মধ্যে একটা গর্জিয়াস চাইবেন, আপনি কোনো ইভেন্টে পড়বেন, কোনো প্রোগ্রামে পড়বেন, বা সারাদিনের যে কোনো একটা ধরেন ফ্যামিলি প্রোগ্রাম আছে, এই টাইপের কালেকশনগুলো কিন্তু এই জন্যই ফেস্টিভ্যাল টাইপের ওরা একটা নাম দেয়, যে সামারে আপনি কোনো ইভেন্ট কাভার করার জন্য এই টাইপের কটন আপনি খুবই খুবই সুন্দর করে মানে সারাদিন ক্যারি করে রাখতে পারবেন। তো এটাও কিন্তু চিকেন কারির মধ্যে দেখেন আলাদা করে কিন্তু এরকম মাসলিনের মধ্যে সেলফ কাজ করা আছে। আবার দেখেন কটনটা এত সুন্দর করে মানে হাফ বডি পর্যন্ত ওরা ইনার দিয়ে দিছে যে এরকম উপরে চিকেন কারিটাই কিন্তু আপনার দেখেও একটা গর্জিয়াস মনে হচ্ছে কি অনেক luxury টাইপের একটা কালেকশন না। আচ্ছা এটার ওড়নাটাও হচ্ছে একদম তুলতুলা চান্দেরি কটন টাইপের, ঠিক আছে, তুলতুলা একটা চান্দেরি কটন টাইপের। দেখেন স্কাই ব্লু আসমানি টাইপের কালার বলে না, এরকম একটা কালার, মানে পেস্টাল শার্ট দেখতেই কি সোবার লাগে তাই না, পরার পরে তো মনে করেন একেবারে সেই জোস। আপু আমার পরার ড্রেসটা অবশ্যই হবে, আমার পরার ড্রেসটা অলরেডি দেখাইছি, ফোনটা দিও তো, আমার পরার ড্রেসটা অলরেডি আরেকটা একটা ডিজাইন দেখাইছি, আমারটাও দেখাই দিব আপা, যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে পারেন, আমারটা আমি লাস্টে দেখাই দিচ্ছি। প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা আপা, বিনসাইদের স্টিচ কালেকশন যেটা দেখাচ্ছি চার হাজার দুইশো টাকা। আর দিনের বেলা তো আমি লাইভ করলে আপু দেখাই দিব আপনাদের ইয়েটা। আচ্ছা খুবই খারাপ কথা হচ্ছে যারা আছেন সবাই এখনো কিন্তু লাইভটাতে কমেন্টও করেন নাই সবাই, আবার কি লাইক বাটনেও ক্লিক করেন নাই। তার মানে স্টিচ কম দেখাবো এখন থেকে, আনস্টিচ বেশি দেখাবো। আনস্টিচ দেয় যখন দেখায় তখন সবাই অনেক অনেক বেশি এক্সাইটেড থাকে মনে হয়। আজকে তো নারায়ণজি পুরাই হিট গেছে যেমন দুপুরের লাইভে। স্টিচ কম দেখাই, তাহলে আনস্টিচ বেশি দেখাবো এখন থেকে। স্টিচ হচ্ছে আমেরিকায় যাওয়ার পরে সব দেখানো শুরু করবো, এক্সিবিশনের পর থেকে সব দেখানো শুরু করবো স্টিচগুলা। তো এখন মনে হচ্ছে সবাই আনস্টিচের দিকে তাকায় আছে নাকি? যারা স্টিচ দেখতে চাইছিল তারা এখন কেউই মনে হচ্ছে লাইভে নাই। দেখছেন স্কাইটা সুন্দর লাগতেছে না? প্রাইস হচ্ছে চার হাজার দুইশো, লং হচ্ছে ফর্টি থ্রি প্লাসে আছে, বডি মেজারমেন্ট হচ্ছে thirty eight, forty two, forty six, small, medium, large, original Pakistani. যেহেতু binsaeed যারা পরেছেন একটু লুজ ফিটিং এ পরবেন, দেখতেও আপা ভালো লাগবে, ঠিক আছে? সুন্দর একটা থ্রি পিসের কালার রেখে দিচ্ছি। নেক্সট হচ্ছে আমারটা দেখাই ফেলি। আমারটা শিফনও না, I love signature. Rona আপু thank you. ড্রেসের লং হচ্ছে ফর্টি থ্রি প্লাসে আছে। রোমা আপু nice collection, thank you. Shahidul Sabina আপু বলছেন হ্যালো, কেমন আছেন? হালিম সরকার হাই দিয়েছেন, thank you. And this is my one, আমি যেটা পরে আছি সেটা হচ্ছে কুসুম কুসুম হলুদ কালার। এটার স্লিভসের পোর্শনটা অসাধারণ। আপু কারিজমা নারায়ণজি অফ হোয়াইটটা নিয়েছে, আচ্ছা জোস জোস, খুবই সুন্দর হয়েছে, বানিয়ে পরে অবশ্যই পিকচার দিবেন, ঠিক আছে? নাইস। এটা হচ্ছে আমারটা, আমি যেটা পরে আছি এই মুহূর্তে। এটা দুটো ডিজাইন, মানে এই সেম কালারে দুইটা ডিজাইন এই ভলিউমের। সো বুঝতেই পারতেছেন এই কালারটা অলরেডি হিট গেছে অ্যান্ড হিট হয়েই আছে। একটা না পেলে আর একটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। নিচের দিকে দারুণ করে কাটওয়ার্ক করা আছে, একটু থ্রি ডি ভাইব দিচ্ছে কাজটা। আর যেহেতু স্লিভসের পোর্শনটা পা অনেকখানি কাজ, দেখেন খুবই মারাত্মক লাগতেছে, কারণ অনেকখানি কাজ, অনেকখানি কাজ। অ্যান্ড গলার কাজটা দেখেন কি সুন্দর, কি পরিমাণে সুন্দর গলার কাজটা। সেম এই যে নেকলাইনটা খুব সুন্দর দিছে। আচ্ছা আপু thank you, nice collection. আচ্ছা আয়ারল্যান্ডে এসে এখন মেলার, আচ্ছা স্টিচ কালেকশনটা ঠিক আছে। প্রাইস বলে দিয়েছি আপা, প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা। লং হচ্ছে forty three plus, body measurement thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত। This is the dupatta, pure শিফনের একটা দোপাট্টা। যারা একদম খুব খুব গায়ের উপর একদম জাস্ট ফেলে রাখতে চান, পাতলা সফট শিফন ওড়না পরতে পছন্দ করে, নিয়ে নিতে পারেন। ওকে কারিজমা অনেক দেখাবা প্লিজ আপু। কারিজমা অনেক, কারিজমা নারাঞ্জি, কারিজমা রিম, কারিজমা সুইস, চারটা ভলিউম এখন আমার দেখানো বাকি আছে, অবশ্যই দেখবেন। এই উইকটা আমরা কারিজমা সব দেখাই দিব। আমি যাওয়ার আগে, ইউএসএ যাওয়ার আগে, আমি সব এক্সিবিশনের আগে আপু সবগুলো দেখাই দিয়ে যাবো, সমস্যা নেই। জাস্ট এই উইকটা একটু অ্যাক্টিভ থাকেন, হ্যাঁ। আর সাথে sadabahar টাদাবাহারও নামছে নতুন, ওগুলোও দেখাই দিব আমি। ওকে জাস্ট ওয়াও, ইয়েস, এটা এই কালারটা ভালো লাগতেছে আসলে, দুইটা দিছে বাট দুইটাই দেখে আমার খুব ভালো লাগতেছিল, এই জন্য আমিও একটা কালার পরে ফেলছি। মানে আমার কাছে দেখে মনে হচ্ছিল যে খুব ঠান্ডা ঠান্ডা টাইপ কালার, হ্যাঁ, একদম ডিমের কুসুমের যে কালারটা হয় ওরকম কালার আর কি। সো যদি ভালো লাগে ইনবক্স করবেন। একদম gorgeous cotton festival type collection, কটনের মধ্যে। লং হচ্ছে ফর্টি থ্রি প্লাসে আছে, বডি মেজারমেন্ট থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। চাইলে শোরুমে এসেও দেখে নিতে পারবেন। শোরুমেও কিন্তু সব রকম কালেকশন আমরা পাঠিয়ে দিয়েছি। কালকে ফ্রাইডে, বিশেষ করে কালকে শোরুমগুলোতে আপনারা কারিজমাগুলো ভরপুর পেয়ে যাবেন আপা। ওকে, Thank you, দেখানো শেষ। ওকে, আমি একটা কারিজমা একটু খুলে দেখাই, দেখি এটা দাও তো এখান থেকে কারিজমা। আচ্ছা তিন চারটা দাও হাতে আমায়, দেখি কারিজমাগুলো একটু দেখা। আছে কারিজমাগুলোর কথা একটু বলি। স্টিচ কারিজমা পেট কালেকশন যারা দেখবেন, আমাদের বেশিরভাগ ডিজাইনগুলো আমি আবারও বলছি, এইটা বেসিকলি আমি প্ল্যান করছি যে স্টিচগুলো আমরা আমাদের ইউএসএর এক্সিবিশনের জন্য সবই পাঠিয়ে দিয়েছি, বাট অনেক ডিজাইন তো আমি কিছু ডিজাইন বাংলাদেশে দেখানোর জন্য রাখছি। তো আমি একে একে হয়তো কালকে পরশু দেখাবো, বাট একটু আপনাদের ধারণা দিই যে দেখা যায় কি এই টাইপের আপু printed গুলাই প্রাইস ওদের কিন্তু অনেক বেশি, ওরা হয়তো খুব ছোট ছোট করে কাজ দেয়। আপনারা হচ্ছে ওয়েবসাইটে চেক করলে দেখবেন যে কারিজমার স্টিচগুলো খুব নিখুঁত নিখুঁত ছোট ছোট একটু লেসিং ওয়ার্ক, একটু হালকা কাজ দেয়। এমব্রয়ডারিও আসছে, অনেক এমব্রয়ডারি আসছে, বাট এমব্রয়ডারি বেশিরভাগ আমরা পাঠাই দিছি আসলে। হ্যাঁ, শপে কবে আসবে আপু পেয়ে যাবেন। ইটালি ডেলিভারি চার্জ কত আপু ইনবক্স করেন, পার কেজিতে কত আসবে, পাঁচ কেজি নিলে কত, দশ কেজি নিলে কত, এইভাবে আপনাকে জানিয়ে দিবে। ওকে আপা, ইনবক্সে করে রাখেন, অবশ্যই জানিয়ে দেবে। সাথী আপু পিঙ্ক সিটিতে গিয়েছিলাম, কারিজমা নারায়ণজি পার্পেল ও বেবি পিঙ্কটা নিছে, অনেক সুন্দর। বাপরে, আপনি এবার Uttara রেখে পিঙ্ক সিটি গেছেন? উত্তরার মানুষ তো, উত্তরার লোকজন কিন্তু মাইন্ড করবে। দেখছেন আপা, এটা হচ্ছে কারিজমার একটা ডিজাইন, যেমন প্রিন্ট মেলোডিতে আসছে। এটা একটা কারিজমার প্রিন্ট মেলোডির ডিজাইন, এটা খুব সুন্দর, পরার পরে যে এত ভালো লাগে, খুব সুন্দর। এগুলো আপু আমাদের সব সিলেক্টেড ডিজাইন, কারিজমার সব হচ্ছে রিটেলের থেকে আমাদের নেয়া। সো এগুলো একদম প্রত্যেকটা হচ্ছে সিলেক্টেড ডিজাইন। এই যে এগুলো আপনারা একটু ওয়েবসাইট চেক করলে বা ওদের Facebook পেজেও আপনারা দেখবেন এগুলার ভিডিও টিডিও ওরা পোস্ট করে, বাট এগুলো কিন্তু হোলসেলে ওরা দেয় না। হোলসেলে যে সব জায়গায় অ্যাভেলেবেল থাকে বিষয়টা কিন্তু এরকম না। তো এগুলো অ্যাকচুয়ালি আমরা পিক করি ওইভাবে যে রিটেলে আমাদের নিয়ে আসতে হয়। ওয়াও, কি ভালো লাগতেছে। যান, রাতে একটু ঝলক দেখাই দিলাম, একটা লাভ তো দিতেই হবে। কি যে সুন্দর কারিজমাগুলো, কেন মানুষ কারিজমা এত সিম্পল গুলো এত হাই প্রাইস দিয়ে কিনে, এইটাই হচ্ছে একমাত্র কারণ যে ওরা খুব ইউনিক ডিজাইন করে, খুব সিম্পল, সিম্পলের মধ্যে খুব ছোট ছোট কাজ দেয়। দেখেন ওনাতে একটা ছোট্ট টার্সেল জুড়াই দিছে, দেখতে কি সুন্দর লাগছে। দেখেন কারিজমা ধরছি, সাড়ে পাঁচশো জন চলে আসছে অলরেডি। কারিজমার লেন্থ আপু এক একটা এক এক রকম। আজকে দুপুরেও আমি একটা পরছিলাম, দেখে নিয়েন। কিছু অনেক লেন্থে আসছে। মিয়ামরি যেমন ওই দুইটা প্যাকেট দিয়ে দাও তো, মিয়ামরি যেগুলো হাই রেঞ্জের গুলা আট হাজার দশ হাজার বারো হাজার টাকার গুলো, ওগুলো অনেক লেন্থে আসছে, আটচল্লিশ পঞ্চাশ লেন্থে আসছে, দাও তো। আর যেগুলো ধরেন আমার হাতে দিয়ে দাও, আর যেগুলো ধরেন কটনে আসছে, এমব্রয়ডারিতে আসছে, যে দেখেন এগুলো হচ্ছে মিয়ামরির গুলো, যেগুলো প্যাকেট হয়ে এরকম ভাবে আসছে। এগুলো এক্সক্লুসিভ গুলো আপু আট হাজার দশ হাজার বারো হাজার রেঞ্জেরও আছে। আর আমার হাতে যেটা, এটা যেরকম সাড়ে পাঁচ হাজার রেঞ্জের গুলা, এগুলো পাঁচ সাড়ে চার হাজার থেকে একদম পনেরো হাজার টাকা পর্যন্ত সব রেঞ্জের মধ্যে আসছে। এটা হচ্ছে কটনের মধ্যে। তো এগুলোর লেন্থ আপু থার্টি এইট থেকে একদম ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত আছে। আর আমার হাতে যেগুলো এক্সক্লুসিভ গুলো, এগুলো মনে করেন মিয়ামরির গুলো কিন্তু অনেক লেন্থ। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে মভ পিঙ্ক, কি সুন্দর দেখছেন। এগুলো ওদের একদম মানে মানে এটাকে ওরা পাকিস্তানে হচ্ছে জাস্ট রিটেলে ওরা এগুলো ইয়ে করে, হোলসেলে কিন্তু নর্মালি দেয় না। সো এগুলো এইভাবেই প্যাকেজিং হয়ে আসে, আমরাও কিন্তু ডেলিভারি করতেছি এইভাবে। আজকে ব্ল্যাকটা অনেকের কাছে ডেলিভারি যাবে, কালকে পাওয়ার পরে দেখবেন এইভাবে প্যাকেজিং এ সব ব্ল্যাকগুলো কিন্তু আপনাদের কাছে, মানে সব মেয়ামরিগুলো এইভাবে ডেলিভারি হবে। Okay, nice, thank you thank you thank you. So কারিজমার জন্য অনেক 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 বেশি মানে আমি বলবো যে যারা দেখেছেন তারা অবশ্যই একটু ওয়েট করেন। আমি আগামী তিন চার দিন মিলে কারিজমাগুলো যা আসছে স্টিচ আনস্টিচ, আমি যাওয়ার আগে অবশ্যই এগুলো কমপ্লিট করে দিয়ে যাবো। এবং আমি ওখানে যাওয়ার পরেও কারিজমা যেগুলো আপনারা নিউ ইয়র্কে পাবেন সেগুলোও আমি কিন্তু দেখাই দিব, হ্যাঁ, কারণ স্টিচ আনস্টিচ ওখানেও, সরি স্টিচ ওখানেও প্রচুর যাচ্ছে। ওপেন করে দেখাও প্লিজ আপু, আমি তো কালকে দেখাইছিলাম, কোনটা ওপেন করে দেখাবো দেখি, ব্ল্যাকটা দাও তো, তামিন আপু দেখতে চাইছে, ব্ল্যাকটা দেখান প্লিজ। কালকে আমি ব্ল্যাকটা খুলেছিলাম আপু, কালকে ব্ল্যাকটা আমি একটা লাইভে খুলছিলাম একটু। এটা টুয়েলভ থাউজেন্ডের, হ্যাঁ এটা টুয়েলভ থাউজেন্ডের ব্ল্যাকটা, এই পাশ থেকে খুলতো। আচ্ছা ওই ওই খোলা যায় না, দাঁড়াও। ব্ল্যাকটা হচ্ছে আপু টুয়েলভ থাউজেন্ডের, এটা হচ্ছে মিয়ামরির, আপনারা দেখবেন হচ্ছে ওদের ওয়েবসাইটে বা ওদের ফেসবুকে মিয়ামরির এটা হচ্ছে পোস্ট করা আছে। এই যে this is the black one, খুবই গর্জিয়াস, ফুললি একদম পার্টি ওয়্যার যেটা, এটা মাসলিনের মধ্যে ওদের এক্সক্লুসিভ একটা ব্ল্যাক পার্টি ওয়্যারটা। এটার অল সাইজ অ্যাভেলেবেল হয়েছে। এটা ওড়নাটা একটু দেখাই দিই আমি না আপু, আমি ব্ল্যাকটাই খালি দেখাই একটু, হ্যাঁ আমি এটা নিয়ে আলাদা লাইভ করার সময় সবগুলোই হয়তো দেখাই দিব। এটার একটা হোয়াইটও আসছে খুব সুন্দর, ব্ল্যাক তো ব্ল্যাকই আসলে, হোয়াইটও আসছে একটা সুন্দর, বাট হোয়াইটটা মেবি বাংলাদেশে নাই, সবই নিউ ইয়র্কে পাঠানো হয়ে গেছে, ওটা আমার স্টকে মেবি এখানে নাই। পিঙ্কটা দেখাও প্লিজ। আচ্ছা ঠিক আছে, পিঙ্কটাও দেখাবো। ওটা পিঙ্ক না অ্যাকচুয়ালি, ওটা ইয়ে টাইপের, পিচ টাইপের কালার। পিঙ্কটা একটু, পিচটা একটু বের করে দাও। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা সুপার গর্জিয়াস, সুপার গর্জিয়াস। এই যে এটা ব্যাক পার্টেও কাজ, ফ্রন্ট পার্টেও কাজ, ঠিক আছে, ফুললি থ্রি পিস কিন্তু, একদম ফুল পার্টি ওয়্যার যেটাকে বলে। লং হচ্ছে একদম ফর্টি এইট প্লাসে আছে, ফর্টি এইট প্লাসে আছে। এটা একটা কত পিঙ্কটা, এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্ক তো না আপু, আবার বলছি এটা হচ্ছে একটু পিচ টাইপের কালারটা, খুব সিম্পল, একদম ওই আগানোর টাগানোর যেরকম হয় আর কি। তোমার ড্রেসটার প্রাইস কত আপু? আমি বিনসাইড কটনের ফেস্টিভ কালেকশন পরে আছি, আমারটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। আচ্ছা এটা হচ্ছে পিচ কালারটা, একদম মাসলিনের মধ্যে। ওরা কিন্তু অর্গানজা ইউজ করে না, ওদেরটা হচ্ছে মানে কাপড়ের কোয়ালিটিটা ওটাই বলতেছি যে ওরা কাপড়ে হচ্ছে কাজ করে, এই that's why ওদের প্রাইসগুলো একটু এরকম হয়। এই যে এটা হচ্ছে ওদের নিচের দামানের পোর্শনটা খুব নিখুঁতভাবে কাজ দিছে। এটা হচ্ছে ড্রেসটা, আর এই যে ওড়না, এটা হচ্ছে দোপাট্টা।
এই যে ওড়না। নর্মালি দেখা যায় sadabahar binsaeed একটা মাসলিনের অর্গ্যানজার গুলো হচ্ছে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকাও পাওয়া যায়, কিন্তু কেন কারিজমা এত হাই প্রাইস? Because ওদের প্রাইসগুলাই এরকম হয়। কারণ এখানে দেখেন আপনি যখন কিনবেন আপনি ওদের পিকেআর প্রাইসও দেখে নিতে পারবেন, বারকোড করে এই যে মিয়ামরি লেখাই আছে বারকোডিং প্রাইসে, এখানে দেখেন ওদের পিকেআর প্রাইসও লেখা আছে, বারকোড দেওয়া আছে। সো রিটেইল স্টোর থেকে যেহেতু আমাদের এগুলো নেওয়া, আপনারা দেখতেই পারবেন যে ওরা এটাতে কত টাকায় ওরা পাকিস্তানে সেল করতেছে। নাইস। লং হচ্ছে ফর্টি ফাইভ আছে বডি মেজারমেন্ট, এটাও কিন্তু স্মল মিডিয়াম লার্জে পেয়ে যাবেন। ওকে, এইটা হচ্ছে আপু সাড়ে এগারো, হ্যাঁ ওইটা হচ্ছে বারো আর এটা হচ্ছে সাড়ে এগারো, ফুল থ্রি পিস। এই যে ফুল থ্রি পিস। ওকে, পিচটা খুব সুন্দর, খুব স্মার্ট, মানে সিম্পলি বিউটিফুল, সিম্পলি বিউটিফুল। আপু ব্ল্যাকটা যেটা গর্জিয়াসটা সুপার গর্জিয়াস, ওটা হচ্ছে টুয়েলভ থাউজেন্ড, ওইটা উনিশ হাজার পাঁচশো শুধু পিকেআর প্রাইসই ওদের, উনিশ হাজার পাঁচশো ওদের পিকেআর প্রাইস। আমাদের বাংলাদেশে ট্যাক্স ট্যাক্স দিয়ে আনার পরে কস্টিং টোস্টিং সব হিসাব করে এটা হচ্ছে আমাদের বারো হাজারে দাঁড়াইছে। ওকে, বিন সাইডের লম্বা হচ্ছে ফর্টি থ্রি প্লাসে আছে আপু, আমি যেটা পরে আছি ফর্টি থ্রি প্লাসে আছে, and thirty eight forty two forty six সব সাইজে অ্যাভেলেবেল আছে। বিন সাইজ অনেকগুলো দেখিয়েছি, একটু দেখে নিন প্রথম থেকে যারা মিস করেছেন। ওকে, আচ্ছা, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা জয়েন করেছিলেন এতক্ষণ। অনেক দিন পর এত রাতে লাইভ করলাম, নর্মালি আমি সন্ধ্যা রাতেই এখন শেষ করে দিচ্ছি। সারাদিনই দেখা যায় যে আপু এখন কাজের প্রেশারটা একটু বেশি থাকে, যেহেতু আমাদের এক্সিবিশনের টাইম একদম চলে আসতেছে, আমারও যাওয়ার সময় হয়ে গেছে। সো আমি এই কয়দিনে জাস্ট হুটা পাঠা করে যত তাড়াতাড়ি পারতেছি কাজগুলা গুছাই নিচ্ছি। প্রচুর স্টক আসছে, এগুলা নিয়ে একদম মাথা খারাপ অবস্থা, শিডিউল করতে হচ্ছে কখন কোনটা লাইভ করব, কখন কোনটা শোরুমে যাচ্ছে, মানে হিউজ কাজের প্রেশার। That's why আমি রাত্রে আসলে মানে আমার অর্ডার টর্ডার নিয়ে এগুলো নিয়ে সব কিছু থাকতেই আমার আর লাইভে আসা হয় না। বাট আজকে দেখলাম যে না, আজকে থার্সডে নাইট, একটু আপুদের সাথে হাই হ্যালো করা যায়, কথা হয়ে যাবে ইনশাল্লাহ। আর কালকে ফ্রাইডে শোরুমে চলে এসেছেন, শোরুমে আমরা আজকে আমাদের কারিজমাগুলো সব দিয়ে দিয়েছি, প্লাস বুটিক্সের যেগুলো আহমেদাবাদের বুটিক্সগুলো আপনারা দেখতেছেন সেগুলো কিন্তু শোরুমে সব ভরপুর দেওয়া হয়েছে। Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower এবং Chittagong এর Nasirabad এর Afmi Plaza, সব শোরুমে কিন্তু আপা আপনারা নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, আমার পরের ড্রেসটা নিয়ে নিয়ে আপা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে চার হাজার দুইশোটা বিন সাইদের ফেস্টিভ্যাল কালেকশন কটনের। ওকে, আচ্ছা, সো যারা দেখেন প্রথম থেকে একটু দেখে নিন, মাথা নষ্ট করো। হ্যাঁ লাবণী আপু একদম মাথা তো নষ্ট এখনো শুরুই হয় নাই, জাস্ট আমাকে নিউ ইয়র্কে আসতে দেন, এক্সিবিশনের দিন থেকে মাথাটা যেভাবে নষ্ট করব, যেসব পাগলা পাগলা টাইপের কালেকশন পৌঁছাইছে, আমি তো জাস্ট মাথা নষ্ট করার জন্য আসতেছি আপনাদের। ওকে, আমি তখন থেকে যখন লাইভ শুরু করবো আপনারা খালি দেখবেন যে আমি স্টিচের কি ঝলক দেখাই ইনশাল্লাহ। ওকে, সো ভালো থাকেন, সুস্থ থাকেন, সিগনেচারের সাথে থাকেন। ইনশাল্লাহ কালকে আবার দিনের বেলা দেখা হচ্ছে। পেজে অ্যাক্টিভ থাকেন, সব আপডেট একদম প্রতিনিয়ত পাওয়ার জন্য। বিথি আপু আসসালামু আলাইকুম। দেখছেন আমি কত রাত আজকে লাইভে আসছি। লন্ডনে কবে আসবো? আসবো আসবো বলেন, খালি চলে আসি লাবণী আপু, সমস্যা নেই। আমি নিউ ইয়র্ক থেকে যেগুলো আপু লাইভ করবো ওটা আপনি লন্ডনে আমরা ডেলিভারি করে দিব ওখান থেকে, কোনো সমস্যা নেই। আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব। ওকে, সো আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।